করছি আপনারা খুব ভালো আছেন। চলে এলাম আর একটা বড় ভিডিও নিয়ে। আচ্ছা বলো তো, ভালো লাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্য কোথায়? কি বুঝলে না তো? শোনো তাহলে, ভালো কথাটার মধ্যে লুকিয়ে আছে আর একটা শব্দ, সেটা হলো বাসা। এবারে বাসা মানে কি? বাসা মানে আমরা কি বুঝি বলো তো? একটা ঘর। এবারে তুমি যখন কাউকে ভালোবাসো, তোমার মনের ঘরে তার জন্য একটা জায়গা তৈরি হয়, আর উল্টো দিকে মানুষটারও তোমার জন্য ঘর তৈরি হয় তার মনের মণিকোঠায়। সেই মনের মণিকোঠায় তুমি আর সে ছাড়া আর কোনো তৃতীয় ব্যক্তির জায়গায় থাকে না, বা থাকতেই পারে না কখনো। আর এখান থেকে ভালোবাসার জন্ম হয়। ভালোবাসা একটা কঠিন ব্যাপার। এই ভালোবাসার জন্য একটা ঘর করতে হয় তোমারও মনের মণিকোঠায়। সে যখন তোমার জন্য তার মনের মণিকোঠায় জায়গা দিয়েছে, তোমাকেও কিন্তু তার মনের মণিকোঠায় জায়গা দিতে হবে। তবেই দুজনের মধ্যে ভালোবাসার গভীরতাটা বাড়বে। আর ভালোবাসা একটা কঠিন ব্যাপার, অভ্যেসের ব্যাপার। হঠাৎ করে ভালোবাসা হয়ে যায় না। তুমি একজনের উপর ক্রাশ খেলে, ঠিক আছে, তাকে কি ভালোবেসে ফেলতে পারো? তার সঙ্গে কি ঘর ঘর বেঁধে ফেলতে পারো? হয়তো তোমাকে এখন মানে তার উপরে ক্রাশ খাচ্ছ, কিন্তু মানে তাকে দেখতে দেখতে আগে তোমাকে ভালো লাগলো না, এটাকে মানে ক্রাশ খাওয়া বলে বা দেখে ভালো লাগা। আর ভালোবাসাটা হচ্ছে যে তোমার মনের মধ্যে তাকে জায়গা দেওয়া। কিন্তু ভালো লাগাটা অন্য ব্যাপার। তোমার ইচ্ছে, যখন ইচ্ছে, যাকে ইচ্ছে, যেখানে খুশি ভালো লাগতে পারে। তো ওটা হয়তো ক্ষণিকের হতে পারে, কিন্তু ভালোবাসাটা লম্বা সময়ের। আবার হতে পারে তুমি তাকে যতবার যত সময় দেখতে পারো, তার দিকে ক্যাবলার মতো তাকিয়ে আছো, ওই যে ক্রাশ খাওয়া বলে। মোট কথা হলো কি বলতো, ভালো লাগা হলো ছেড়ে চলে গিয়ে কাউকে মনে রাখা, আর ভালোবাসা হলো কাউকে ছাড়তে গিয়ে কষ্ট পাওয়া। একটা সত্যি কথা কি বলতো, নিজের প্রিয়তমা বা প্রিয়তমাকে জয় করা, এটাই কি হলো ভালোবাসা? চার হাত এক করাকে কি ভালোবাসা বলে? ভালোবাসা মানে শুধু তাকে মানে শুধু ভালোবাসবো এরকম নয়, তার মধ্যে মানে তার মধ্য দিয়ে বিলীন হয়ে যাওয়া। যদি কারো হাত ধরে থাকো, জীবনের শেষ সময় অবধি তার হাত ধরে পথ চলাই হলো ভালোবাসা। একে অপরের প্রতি কেয়ার, একে অপরের প্রতি ভালোবাসা, প্রেম, আর সবথেকে কী বলো তো, বিশ্বাস। এই বিশ্বাসটা থাকলেই তোমার ভালোবাসা জয় হবে। চলো আর ভিডিওটা বাড়াবো না, প্লিজ ভিডিওটা সবাই শেষ অবধি দেখবে, ভালো লাগলে শেয়ার করে দিও। আজকের মতো আসছি, টাটা, বাই বাই।